আমাদের এই বাড়ির পুজো হচ্ছে নিত্যানন্দ প্রভু প্রতিষ্ঠিত। উনি তো খড়দহতে পর আমাদের একটা জেনারেশন এইখানে আসেন। তখন তো এটা কলকাতা বলে কিছু ছিল না, তখন গ্রাম ছিল, সেই হিসেবে এখানে প্রতিষ্ঠিত হয়। সেটা আনুমানিক তিনশোর কাছাকাছি, তিনশো বছরের কাছাকাছি। এরপর ওই ওনার যে প্রতিষ্ঠিত পুজো, ওনার যেভাবে করেছিলেন, ভিক্ষাবৃত্তি করে মাকে একজন কাপড় দিয়েছেন, লক্ষ্মী সরস্বতী ওনাদেরকে একজন কাপড় দিয়েছেন। আমাদের কলা এর বেলায় তার জুটেছিল থান কাপড়। সেই ট্র্যাডিশন অনুযায়ী আমাদের ওই থান কলা বউকে থান কাপড় পরানো হয়। এইভাবে আমাদের পুজোটা চলে আসছে। রুম সেগুলো আপনার ছোট দাদুকে দিয়ে দেয়। আর আমাদের এগুলো ছিল কি কাজের লোক থাকা, গোয়াল ঘর ছিল তখন,
বাগবাজারে অনেকগুলো তখন গোয়াল ঘর
এগুলো আমাদেরও ছিল, এখনো পাতকোয়া এখনো আছে, মানে সরকার এভাবে বন্ধ, কিন্তু এটা আপনার ট্যাঙ্কের মতন করে দেওয়া হয়। এই সামনের স্ট্রাকচারটা সম্পূর্ণ অন্যরকম। স্কুল বোর্ডের যে কাজ প্রথম শুরু হয় এই বাড়ি থেকে। আমাদের স্কুল মাধ্যমিক স্কুল বোর্ডের যে প্রথম কাজ হয়, তখন বিল্ডিং হয়নি, কোনো কিছু থাকেনি, সেই মানে সেই কাজ হয় প্রথম শুরু এই বাড়ি থেকে। মানে এই বাড়ির মাহাত্ম্যটাই এরকম। আর গৌরাঙ্গ পাঠশালা বলতে এই এরিয়ায় তখন সবাই চিনত, এখন তো অন্য জেনারেশন সব আলাদা, এখন নতুন ঠিকানা নতুন।
একটায় রাম সীতা, একটায় শিব কালী, আরেকটায় হচ্ছে রাধাকৃষ্ণ।